বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র মিঠিকে বলে, মিঠিমা তুই যে কথাগুলো বলছিস সেগুলো কি ভেবে বলছিস? দেখ, এমন কোনো কথা বলিস না যার জন্য তোর পরে খারাপ লাগবে। হ্যাঁ, আমি বুঝতে পারছি তোদের মনের অবস্থা ভালো নেই, আর আমি এটাও বুঝতে পারছি যখন তুই সব সত্যি জানতে পারবি তখন এই ব্যবহারের কারণে তোর খারাপ লাগবে। মিঠি বলে, নতুন কাকু আমি তোমায় রিকোয়েস্ট করছি, তুমি এখান থেকে চলে যাও। হ্যাঁ, তোমার দানকে আমরা অস্বীকার করছি না, তুমি সারা জীবন আমাদের জন্য অনেক কিছু করেছো, অনেক, কিন্তু আর কিছু প্রয়োজন নেই। এবার আমাদের জীবন নিয়ে আমাদেরকেই ভাবতে দাও। তখনই কমলিনীর কাকামণি মিঠিকে বলে, আমি তো এটাই বুঝতে পারছি না তোমরা এখনই এত কথা কেন বলছো। দেখো, আগে বুড়িমা সুস্থ হয়ে উঠুক, তারপরে না হয় এসব কথা হবে। মিঠি বলে, ছোট দাদু, হয়তোবা নতুন কাকুর ওপর তোমার হঠাৎ করে সহানুভূতি আসতেই পারে, তাই তুমি এইসব কথা বলছো, কিন্তু আমাদের সহানুভূতি আসছে না, তাই প্লিজ তুমি অন্তত আমাদেরকে এসব কথা বলো না। তখনই কমলিনী বলে, ভারী মজা তো, একটা মানুষ সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছে, এত কিছু করছে তোমাদের জন্য, অথচ তোমরা সেই মানুষটাকে এই কথা শোনাচ্ছ। আমিও তো সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি, আমরা দুজনেই কেউই কিছু খাইনি, আর তারপরে তোমরা সেই মানুষটাকেই দোষী করছো। মিঠি বলে, শোনো পার্বতী আন্টি, তোমাকে তো আমরা এখানে থাকতে বলিনি, তুমি বাড়ি যাও না, কিন্তু প্লিজ আমাদের মধ্যে কথা বলো না। তুমি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছো, জোর করে নিজের অধিকার আদায় করে নিচ্ছ, তাই আমরা এখানে কি কথা বলছি, কি আলোচনা করছি সেইটা তোমার পক্ষে বোঝা সম্ভব নয়, তুমি সেটা বুঝবে না। এত বছরে আমাদের মধ্যে অনেক কথা হয়েছে, আর আজ তুমি হঠাৎ করে এসে সেই কথায় থাবা বসাতে যেও না। আর নতুন কাকু তোমাকে বলছি, কেন দাঁড়িয়ে আছো তুমি? তোমরা বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে গিয়ে খাওয়া দাওয়া করো, তোমাদের এখানে দাঁড়িয়ে থাকার প্রয়োজন নেই। স্বতন্ত্র বলে, মিঠি, আমি কখন কি করব কি বলবো সেটা কি তোর কথাই চলবো নাকি? সবসময় আমি তোর কথা শুনতে বাধ্য নই, মনে রাখিস। মিঠি বলে, নতুন কাকু, অবশ্যই তুমি আমার কথা শুনতে বাধ্য। আমার মা জীবনে অনেক কষ্ট পেয়েছে নতুন কাকু, আর শেষ ধাক্কাটা তুমিই মাকে দিয়েছ। তুমি একজন প্রতারক, তুমি সারা জীবন মাকে অনেক ভরসা দিয়েছ, অনেক কথা বলেছ তুমি, আর হঠাৎ করেই তুমি সেই ভরসার হাত তুলে নিয়েছো। আমার মা ঠিক এই ধাক্কাটাই মেনে নিতে পারছে না, আর সেজন্য আজ আমার মায়ের এই অবস্থা। স্বতন্ত্র মিঠির সাথে আর কোনো কথাই বাড়ায় না। স্বতন্ত্র ডাক্তারকে বলে, ডাক্তারবাবু আপনার সাথে আমার কিছু কথা আছে। তখনই বাবিল বলে, তোমার আবার কি কথা নতুন কাকু? আমার মাকে নিয়ে কথা তো? প্লিজ আমার মাকে নিয়ে আর কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই। মিটিল নতুন কাকুকে বলে, নতুন কাকু অনেক হয়েছে, আর নয়। এমনটা তো নয় যে তুমি ডাক্তারের সাথে কথা বললেই আমাদের কাকিমা ভালো হয়ে উঠবে, তা তো নয়। আমার কাকিমার আজ এই অবস্থার জন্য তুমিই দায়ী নতুন কাকু, তাই প্লিজ তোমার আর কাকিমার চিকিৎসার বিষয়ে কোনো কথা বলার প্রয়োজন নেই। আর এটাও তো নয় যে ডক্টর ঠিকঠাক চিকিৎসা করছে না, তুমি কথা বললেই ডক্টর ঠিক করে চিকিৎসা করবে, এমনটা তো নয়।
তবে তুমি সেখানে কেন যাবে, কি করতে যাবে? স্বতন্ত্র বলে, ডাক্তারের সাথে আমার এখন কি কথা হবে, কোন বিষয়ে কথা হবে সেটাও কি তোমাদের কাছ থেকে শুনতে হবে? এরপরে তখন সেখানে ডক্টর আসে। ডক্টর এসে একটি স্লিপ দেখিয়ে বলে, এখানে রোগীর ব্লাডের রিপোর্ট আছে, রোগীর জন্য অনেক ব্লাডের প্রয়োজন, আর এখানে ব্লাড গ্রুপ লেখা আছে, প্লিজ আপনারা এখনই রক্তের ব্যবস্থা করে রাখুন, ইমার্জেন্সিতে রোগীর হয়তো আরও অনেক ব্লাডের প্রয়োজন হতে পারে। স্বতন্ত্র তখন সেই রিসিপ্ট নিতে চাইলেই বাবিল বলে, আমাকে দিন, আমি মায়ের সন্তান। বুবলাই বলে, না না আমাকে দিন, আমিও ম্যানেজ করতে পারবো। নতুন কাকু আমরা তো আছি মায়ের সন্তানেরা, আমরা ঠিক ম্যানেজ করব। নতুন কাকু তুমি আর এর মধ্যে এসো না। তখনই বাবিল বলে, নতুন কাকু আমি মায়ের ছেলে, তাই আমি আমার মায়ের জন্য সব ব্যবস্থা করতে পারবো, তোমাকে এর মধ্যে আসতে হবে না। আর দাদাভাই তোকে বলছি, মা যদি জানতে পারে যে তুই মাকে ব্লাড জোগাড় করে এনে দিয়েছিস, তো মা হয়তো লজ্জায় ঘেন্নায় শেষ হয়ে যাবে। কেন বলতো? কারণ তোর মতো সন্তানের থেকে মা ব্লাড নিতে চায় না। আর মা যদি এটাও জানতে পারে আমরা নতুন কাকুর কাছ থেকে নিয়েছি, তখনও হয়তো মা অসম্মানিত হবে। তাই নতুন কাকু ওইটা আমাকে দাও। তখনই স্বতন্ত্র বাবিলকে বলে, শোন বাবিল, হ্যাঁ আমি বুঝতে পারছি তোদের মনের অবস্থা ঠিক নেই, তাই তোরা হয়তো এইসব কথা বলছিস, আর সেই জন্য আমিও তোদের সাথে কোনো ঝামেলায় যাচ্ছি না। তার মানে এই নয় যে তোর মায়ের জীবনের এমন একটি পরিস্থিতিতে তোরা এখন এমন করবি আর আমি সেটা মেনে নেব, এমনটা ভাবিস না। একটা কথা মনে রাখিস, একই জায়গায় আমি গেলে কাজটা যত সহজে হবে, তোরা গেলে কিন্তু তত সহজে হবে না। আর এই স্লিপের কথা বলছিস তো, এইটা এখন আমি তোকে দিতেই পারি, কিন্তু এইটা আমি আবার ডক্টরের কাছ থেকে ম্যানেজ করে নিতেও পারবো, তাই আমার সাথে লাগতে আসিস না। আমি যদি সিদ্ধান্ত নেই আমি কোনো কাজ করব, তোরা কিন্তু কেউ আমাকে আটকাতে পারবি না, আমাকে বাধা দিতে পারবি না। এই বলে স্বতন্ত্র ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখানো হয় কুর্চি মন্দিরে এসেছে তার বৌদি ভাইয়ের নামে পুজো দিতে। কুর্চি মন্দিরের ঠাকুরমশাইয়ের হাতে পুজোর ডালা দেয়। ঠাকুরমশাই কুর্চিকে ভেতরে বসতে বলে। কুর্চি ঠাকুরের সামনে হাত জোড় করে বসে আছে। ঠাকুরমশাই কুর্চির কাছ থেকে কমলিনীর নাম গোত্র জানতে চায়। কুর্চি তখন মনে মনে ভাবে, আমি বৌদি ভাইয়ের কোন গোত্রের কথা বলবো? আমাদের গোত্র? কিন্তু বৌদি ভাই তো ডিভোর্সি, আমাদের গোত্র তো এখন আর তার সাথে যায় না। আর বৌদি ভাইয়ের মায়ের বাড়ির গোত্র, আমি কি সেটাই বলবো? সত্যি কি মেয়েদের কোনো গোত্র হয়? এরপরেই কুর্চি ঠাকুরমশাইকে বলে, গোত্র জানি না ঠাকুরমশাই, নামটাই জানি। ঠাকুরমশাই বলে, তবে নামটাই বলুন, কার নামে পুজো দিতে এসেছেন? কুর্চি তখন কমলিনী গাঙ্গুলির নাম বলে। পরে ঠাকুরমশাই পুজো শুরু করেন। তখনই সেখানে ছুটে আসে মিঠি। পিসিমণি মিঠিকে বলে, মিঠি কি হয়েছে? মিঠি বলে, পিসিমণি তুমি তো বলেছিলে পুজো দিতে আসবে, তোমার আসতে দেরি হচ্ছিল, তার জন্য আমি এলাম। পিসিমণি মা। কুর্চি বলে, তোর মায়ের কি হয়েছে?
মিঠি বলে, মায়ের অপারেশন হয়েছে পিসিমণি, কিন্তু মা ব্লাড অ্যাকসেপ্ট করছে না, মা বারবার ব্লাড রিজেক্ট করছে। ডক্টর বলেছে মা যদি এভাবেই ব্লাড বারবার রিজেক্ট করে তবে হয়তো আমরা আর মাকে। তখনই কুর্চি বলে, মিঠি কিচ্ছু হবে না, একদম কাঁদিস না তুই, আমাকে পুজোটা শেষ করতে দে। এরপরেই কুর্চি পুজোয় মন দেয়, মন্ত্র পাঠ করে। ঠাকুরমশাই কুর্চিকে বলে, এবার তুমি মাকে কিছু নিবেদন করো। কুর্চি তখন গান গায়, কালীমাকে উদ্দেশ্য করে গান গায় কুর্চি। অন্যদিকে লক্ষ্মী আর বড় মাসিমণি তারাও বাড়িতে পুজো করছে, ঠাকুরের সামনে বসে প্রার্থনা করছে। বড় মাসিমণি বলেন, মেয়েটা সারা জীবন অনেক কষ্ট পেয়েছে ঠাকুর, তাকে আর কষ্ট দিও না। লক্ষ্মী তখন বড় মাসিমণিকে বলে, জানিস তো দিদি, হয়তোবা তোরা বিশ্বাস করবি না, আমিও হয়তোবা অনেক ভুল করেছি, মেয়েটার সাথে অনেক অন্যায় করেছি, তবে আমি বৌমাকে খুব ভালোবাসি, মন থেকে খুব ভালোবাসি, এই কথাটা তোরা বিশ্বাস কর। বড় মাসিমণি তখন লক্ষ্মীকে বলে, মেয়েটা তো আসলে ভালোবাসার মতোই একজন রে, অমন মেয়েকে কি ভালো না বেসে থাকা যায়? শুনেছি ভালো মেয়েদের নাকি ভগবান খুব তাড়াতাড়ি নিজেদের কাছে টেনে নেয়, তবে কি ভগবান এবার বৌমাকেও নিয়ে নিচ্ছে? তখনই লক্ষ্মী বলে, দিদি এসব কথা কেন বলছো দিদি, বৌমা ফিরবে দেখো, আমরা কেন সেটা ভাবতে পারছি না, কেন ভাবতে পারছি না বৌমা ফিরে আসবে? বড় মাসিমণি বলে, জানি না রে, তবে পুজোয় মন দিতে পারছি না, বারবার বৌমার মুখটাই ভেসে উঠছে। লক্ষ্মী বলে, দিদি ও দিদি, আমারও তো এমনই হচ্ছে, তবে কি মেয়েটা সত্যি আমাদের ছেড়ে চলে যাবে? বড় মাসিমণি বলে, জানি না, তবে মেয়েটা ফিরে আসুক, মেয়েটা তো জীবনে সেভাবে কিছুই পায়নি, কোনো সুখ শান্তিই পায়নি, নিজের মতন করে বাঁচতে পারেনি। লক্ষ্মী বলে, বৌমা যদি এবার ফিরে আসে আমি আর ওকে কখনো কোনো কাজে বাধা দেব না, ও যা করতে চাইবে সেটাই করবে, আমি আর কখনো ওকে কোনো কাজে আটকাবো না, কোনো কাজে নয়। অন্যদিকে স্বতন্ত্র গাড়ি চালিয়ে আসছে আর বারবার কমলিনীর মুখটাই ভেসে উঠছে, আর সেই সাথে মিঠির কথা। মিঠি স্বতন্ত্রকে ভুল বুঝছে, পরিবারের সবাই ভুল বুঝছে, এমনকি কমলিনীও হয়তোবা স্বতন্ত্রের ওপর অভিমান করে আছে, আর সেজন্যই সে ব্লাড অ্যাকসেপ্ট করছে না। এরপর দেখানো হয় স্বতন্ত্র হসপিটালে ব্লাড নিয়ে এসেছে, কিন্তু যতটুকু ব্লাড আছে সেটাই তো কমলিনী অ্যাকসেপ্ট করছে না, বারবার ব্লাড রিজেক্ট করছে, আর এই জন্য ডক্টর খুব চিন্তিত, এবার কি হবে, পেশেন্ট যদি বারবার এভাবে ব্লাড রিজেক্ট করে তবে তো খুব বড় সমস্যা হয়ে যাবে, এভাবে চলতে থাকলে পেশেন্টকে হয়তো তারা বাঁচাতেও পারবে না। অন্যদিকে দেখানো হয় কমলিনী বারবার করে স্বতন্ত্রের কথাই ভাবছে, স্বতন্ত্রের সাথে কাটানো সেই সুখের দিনগুলো, আর সেই সাথে পার্বতীর সাথে স্বতন্ত্রের বিয়ে, পার্বতীর এই বাড়িতে আসা, বধূবরণ, সবটাই কমলিনীর চোখের সামনে ভেসে ওঠে, আর সবটা মনে পড়ে কমলিনী আরও মানসিকভাবে দুর্বল হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।